আহ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আহ, বৃষ্টি শেষে আহ, যারা মেলাতে এসেছেন আহ, তাদের যাওয়ার বাড়ি ফেরার পালা। দেখতে পাচ্ছেন যে সকলে কিন্তু আহ, বৃষ্টি শেষ হতে না হতে কিন্তু সকলে কিন্তু আহ, বাড়ির দিকে রওনা দিচ্ছে, যেটা কিন্তু আপনারা এই এই ibtv bangla মাধ্যমে আহ, সরাসরি আহ, দেখতে পাচ্ছেন এই ibtv bangla মাধ্যমে। আসলে মেলা আজ সকাল থেকে আহ, বৃষ্টির কোনো বৃষ্টি হবার আশঙ্কা না থাকার কারণে কিন্তু সকালে কিন্তু মেলাতে এসেছেন এবং আহ, মেলাতে তারা ঘুরে এবং আহ, মেলা আহ, তাদের আহ, চাহিদা মতো যে পছন্দের জিনিসগুলো তারা ক্রয় করে কিন্তু আবার কেউ দেখার জন্য, কেউ মানবদের জন্য এসেছিলেন। আর সকলে কিন্তু এখন আহ, বৃষ্টি শেষ হতে কিন্তু তারা কিন্তু আহ, এই আহ, বাড়ি আহ, ফেরার পথে আহ, দেখতে পাচ্ছেন যে আহ, বৃষ্টির পানি, আহ, সকলে কিন্তু আহ, বৃষ্টি আহ, কমতে না কমতে কিন্তু সকলে কিন্তু বাড়ির দিকে রওনা হচ্ছেন, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই বৃষ্টি পানি আহ, বের হওয়ার জন্য যে আহ, মাটি কেটে কিছুটা গালা আহ, করা হয়েছিল, আহ, আগলা করা হয়েছে, সেখান দিয়ে কিন্তু অনেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে আহ, পড়ে যাচ্ছে আহ, এবং অনেকে ভিজে যাচ্ছে এবং হালকা বৃষ্টি তবুও কিন্তু মানুষ আহ, বাড়ির দিকে রওনা হচ্ছে, যেটা কিন্তু আপনারা আহ, দেখতে পাচ্ছেন এই ibtv bangla মাধ্যমে। তো প্রিয় দর্শক, আহ, যারা মেলা- মেলাতে এসেছেন আহ, তারা যাতে সুস্থভাবে এবং ভালোভাবে আহ, বাসায় পৌঁছাতে পারেন আহ, সে প্রত্যাশা রেখে এবং সবার আহ, সুস্বাস্থ্য কামনা করে আহ, আমি আহ, এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।